আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতন আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। এই মুহূর্তে যারা ওল্ড শেপ হাইস ওল্ড শেপ হাইস কাগজপাতি ফেল, যারা ভালো মানের বডি ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। মানে টিন বডির উপরে গাড়িটি আছে, ফুল গাড়ির একটিবার টাচ আপ হয়েছে, গাড়ির গায়ে কোনো পুটিং নেই। গাড়িটা কিন্তু দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, লং বডি, নিচা ফ্লোর, অরিজিনাল জিএল গাড়ি, ভিবিটিআই ইঞ্জিন, এলপিজি করা। আপনার পেপাস বাইশ তেইশ পর্যন্ত আপডেট, তারপরে থেকে ডেট ফেল চলে। তো কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি বাম সাইডে ড্রাইভিং গেট, বাম সাইডে যে গেটটি গেটটি দেখানোর জন্য চেষ্টা করছি। সম্মানিত দর্শক, আজকের এই ওল্ড শেপ গাড়ি একটু ধৈর্য সহকারে দেখবেন, কোথাও কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমি বলতেছি, আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন, কারণ প্রত্যেকটা জিনিস জাপান থেকে যেভাবে আসছে, এই যে বিট টিটগুলা, এই যে রাউন্ডগুলা, যেখানে যা আছে সম্পূর্ণ কিছু ক্লিয়ার আছে। সেক্ষেত্রে অবশ্যই যদি ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে আমার ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন, আপনারা বাসায় থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। সম্মান দর্শক, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার। গাড়ির পেজ যেটা আছে সেটার নাম গাড়ি ক্রয় বিক্রয় বাজার। পাশাপাশি এটা পাবলিশড গ্রুপ আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার। সম্মান দর্শক, আমি কিন্তু হাইওয়ে রোডের পাশে আছি, বিভিন্ন আওয়াজ, গাড়ির শব্দ আসতে পারে, হয়তো আমার কথা বুঝতে আপনাদের কষ্ট হতে পারে। আমি বলতেছি এটা অরিজিনাল জিএল গাড়ি। মানে অনেক ক্ষেত্রে কিন্তু জিএল গাড়িগুলো যে গেট আপ ফুল প্যাডের সুপার জিএলের মতো সেটা। আপনি একটু জিএল গাড়ি কীভাবে বুঝবেন আমি আজকে কিছুটা দেখাই দিই। যেটা হচ্ছে স্টার্টিং হুইল ফোল্ডিং হয়, এটা হচ্ছে সেই সুইচটা, স্টারিংটা ফোল্ডিং হয়। মূলত ডিএক্সে দেখবেন কখনোই স্টার্টিং আপনার ফোল্ডিং হয় না। আবার এক্ষেত্রে হেডডেস্কটা আপনার জিএলটায় অনেক সময় হেডডেস্ক আসে। পাশাপাশি কিছু আপনার এই যে অটো গাড়ি, আপনার অটো ইয়েতেও আপনার ডিএক্স গাড়িগুলোতে অটো সুইচ করা যায়, তো এটা বড় ফ্যাক্ট না, এটা কিন্তু অরিজিনাল জিএল গাড়ি। আমি যদি ভিতরকার প্যাডটি খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সম্মান দর্শক, প্রচণ্ড রৌদ্র, আমি শর্টে গাড়িটির ভিডিওটি আজকে দেখাই ছেড়ে দিব। দয়া করে ভিডিওটি দেখবেন, অল্প সময়ের মধ্যে গাড়িটি দেখলেই বুঝতে পারবেন জিএল গাড়ি অরিজিনাল। যে আপনার এই গাড়িটি কিন্তু অরিজিনালে যেভাবে আসছে চেষ্টা করতেছি আমি সেটা দেখানোর জন্য। ওই দেখেন আপনার এসির যে বলোয়ার টোলারগুলো ছিল ভিতরে সেটাও আছে। তো মূলত এটা হচ্ছে লাগেন অরিজিনালি জিএল ইতে এগুলো আসে। গাড়ি কিন্তু কোনো কাজ কাম নাই, সিট কাভার কন, রং চং কন, গাড়ি কিন্তু একদম সাজানো গোছানো গাড়ি। যদিও আপনি একটু দেখেন, লক্ষ্য করেন, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, এই গাড়িটা তো বলতেছি, বাস্তবে একটু ভিডিও দেখলে বুঝতে পারবেন, কারণ হচ্ছে প্রচণ্ড রৌদ্র, কথা একটু কমই বলবো।
তো সেক্ষেত্রে আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন দেশ ও দেশের বাইরে, বিশেষ করে আমার প্রবাসী ভাই যারা আছেন, অনেক সময় ফোন করে বলেন যে ভাই আমার একটা অল্প বাজেটের মধ্যে ভালো মানের বডি একটা গাড়ি দেন। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, এটা হচ্ছে বাম সাইডের চাক্কা, চাক্কার রাউন্ড, মাঠগার্ড সম্পূর্ণ কিছু দেখানোর চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, আসুন আমরা হচ্ছে পিছনের টায়ারটি দেখাই। চারটা টায়ারই মাশাআল্লাহ ভালো আছে, যা আছে চলবে আর কি, এক কথায় গাড়ি চলবে। বলবো না যে নতুন আছে, কিন্তু টায়ার কন্ডিশন ভালো আছে এক কথায়। তো আসুন আমি যদি পিছন সাইডটা আপনাদের দেখাই, গাড়িটা কিন্তু অরিজিনালে খুবই সুন্দর উপরে আছে, গাড়িটা একদম টিন বডির পরই আছে। আমি যদি যেখানেই টুকা দিচ্ছি সেখানেই সুন্দর টনটন করে আওয়াজ হচ্ছে। গাড়ি ইঞ্জিন গিয়ার বক্সটা ভালো আছে, এসি কিন্তু কমপ্লিট নাই। অনেকেই বলেন যে ভাই আপনারা অনেক সময় ভিডিও করেন বিস্তারিত সব বলেন না, আসলে মানুষ মাত্রায় ভুল হতেই পারে। আপনি একটু ভালো করে লক্ষ্য করেন, এটা হচ্ছে বাম সাইডের খুঁটি, খুঁটির বিট। আমি এগুলো যদি দেখাই একটু দেখেন ভালো করে লক্ষ্য করেন, একদম সুন্দরভাবে আছে। সিক্স থ্রি সিলিন্ডারের দ্বারাই এলপিজি করা গাড়ি, কিন্তু সাউন্ড সিস্টেম ওকে আছে। এটা হচ্ছে পিছনে ডাইন সাইডের খুঁটি। সম্মানিত দর্শক, জানি না প্রচণ্ড রোদ, আপনারা ঠিকভাবে বুঝতে পারতেছেন কিনা। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, যদি আরও কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই ফোন দিয়ে একটু কালেকশন করে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন অরিজিনাল জিএলইর গাড়ির যে আপনার ডুয়েল এসির যে যে ব্লোয়ার বা হিটের ইয়েটিগুলো আসে সব কিছুই আছে। ইচ্ছা করলে হয়তো কাজ কাম যদি আপনারা করে নেন সেক্ষেত্রে এসিটাও কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ফাইভ ডোরের জিএলই গাড়ি। আমি যদি যদিও রোদ্দুরের উপর এবং মেন রাস্তার পাশে আছে দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক, গাড়িটি দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, লং বডি, নিচা ফ্লোর, জিএলই একটা গাড়ি, all option auto, V V T I engine, L P G করা। পেপারস আপডেট আছে হচ্ছে আপনার, পেপারস আপডেট আছে বাইশ এবং তেইশ পর্যন্ত। ইঞ্জিন গিয়ারবক্স ভালো আছে গাড়ি, কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আমি যদি দেখাই, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, ভিডিওর মাধ্যম দিয়ে বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, আপনারা যারা নতুন তারা বোঝেন না, আমার ভিডিওগুলো নিয়মিত বাসায় বসে দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাল্লাহ অভিজ্ঞতা চলে আসবে। গাড়ি আপনি যেখান থেকেই নেন, মেজর কিছু কিছু যে পয়েন্টগুলা, এই পয়েন্টগুলো যদি আপনি একটু ফলো করেন তাহলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ। গাড়ি কিন্তু এখনও মানে যেখানে যে এই এইগুলো অনেক সচরাচর অনেক গাড়িতেই থাকে না, কারণ বয়স হয়ে গেলে এগুলো চেঞ্জ হয়ে যায়। সম্মানিত দর্শক, এটা হচ্ছে ডাইন সাইডের চাক্কা, চাক্কার মাঠগার্ড রাউন্ড আমি দেখানোর চেষ্টা করতেছি। আমি বলবো গাড়িটি অরিজিনালে আপনি যদি একটু টুকা দিয়েই দেখাই, গাড়ি কিন্তু এখনও সুন্দর পজিশন, বডি খুবই ভালো। মূল বিষয় হচ্ছে গাড়িটির যে অবস্থা আছে এই অবস্থা গাড়িটির রেট, এই গাড়িটির রেট চলে যাবে একদম ফিক্সড প্রাইজের কাছে। কিছুটা হয়তো ভিডিও দেখে আসলে সম্মান করা যাবে। আজকের এই গাড়িটির বিক্রির রেট আছে হচ্ছে পাঁচ লক্ষ দশ হাজার টাকা, পাঁচ লক্ষ দশ হাজার টাকায় গাড়িটি বিক্রি রেট আছে। যে সমস্ত দর্শক এই বাজেট আছে শুধু তাদের জন্য আজকের এই গাড়িটি। আমি বলতেছি গাড়িটি কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, বাস্তবে এসে মিলাই দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। গাড়ির মডেল ইয়ার দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, লং বডি, নিচা ফ্লোর, ভিবিটিআই ইঞ্জিন, এলপিজি করা, এসি কমপ্লিট নাই, কাগজ আপডেট একুশ বাইশ পর্যন্ত, ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, গাড়ির বডিটি খুবই ভালো আছে। হয়তো জায়গায় জায়গায় কিছু রঙের স্ক্র্যাচ আছে, এটা গাড়ি রোডে চললে থাকবে, এটাই স্বাভাবিক। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে সহযোগিতা করবেন সম্মানিত দর্শক। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের অতীতের মতন সাহায্য সহযোগিতা করে আমাকে আরও মানে কাজের উৎসাহ দিবেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।